আপনি কি জানেন আপনার নিজের মনই আপনাকে প্রতিদিন প্রতারিত করে? আজ আপনাকে বলবো মানুষের মনের তিনটি সত্য, যা শুনলে আপনি নিজের জীবনকে নূতনভাবে দেখবেন। প্রথম হলো, মন সবসময় সহজ পথ খোঁজে, এমনকি সেটা যদি ভুলও হয়। আপনি যেটা বারবার করেন সেটা আপনার মন অভ্যেস ভাবে, সেটাই ঠিক ধরে নেয়। তাই ভুল অভ্যেসও মন কমফোর্ট জোন বলে ধরে রাখে। দ্বিতীয়, মনের আশি শতাংশ চিন্তা নেগেটিভ, কারণ মন আপনাকে বাঁচাতে চায়। আপনার মন আপনাকে ভয় দেখায়, সন্দেহ করায়, থামিয়ে রাখে, কারণ সে মনে করে এটাই নিরাপদ, কিন্তু এই নিরাপত্তায় আপনাকে পিছনে টেনে রাখে। তৃতীয়, মন নির্দেশ না পেলে নিজেই আপনাকে নিয়ন্ত্রণ করে। আপনি যদি মনকে পরিষ্কার নির্দেশ না দেন, সকালে ঘুম থেকে উঠব, কাজ করব, চেষ্টা করব, তাহলে মন আপনাকে চালাবে আর আপনি শুধু রিয়াক্টই করবেন। মনে রাখবেন, মন আপনাকে আটকায়ও, তবে মনই আপনাকে মুক্তি করতে পারে। প্রশ্ন শুধু একটাই, মনকে আপনি চালাবেন না মন আপনাকে চালাবে?